মাঠের মধ্যে জ"ঙ্গলের আড়ালে এই কাজ করতো দাদু। ছি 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 ছি, ভাবতেও অবাক লাগে, বুড়ো দাদু হয়ে এই কাজ। না, শুধু দাদু বললে ভুল হবে, গ্রামের একাধিক বাড়িতেই চলছে গাঁজা চাষ। মুর্শিদাবাদ পুলিশ জেলার রানীতলা থানার অন্তর্গত ডিহিপাড়া এলাকায় চলছে গাঁজা চাষ। আর সেই গাঁজা চাষ রুখতেই তৎপর পুলিশ প্রশাসন। এক মাঠের মধ্যেই ব্যাপক পরিমাণে গাঁজা চাষের উৎপাত। আর এই গাঁজা চাষ করতো এই বুড়ো দাদুটি। এছাড়াও এলাকায় একাধিক বাড়ির ভিতরে রয়েছে গাঁজা গাছ। আর দাদু বাড়ির ভিতরে খোলামেলায় শুরু করেছে গাঁজা চাষ। তবে দাদু গাঁজা শুধু চাষ করে না, নিজেও মনের আনন্দে খেয়ে থাকে। তাহলে ভাবতে পারছেন বুড়ো বয়সের কাণ্ডটা? বাড়ির ভিতরে চলছে গাঁজা চাষ, কিন্তু অসাধু ব্যক্তি দাঁড়াতেই গাঁজা চাষ চলছে। কিন্তু তারা একবারও ভাবে না গাঁজা গাছ বাড়িতে লাগিয়ে রাখলে তার সম্মানের কতটা ক্ষতি হতে পারে। রানীতলা থানার পুলিশ প্রশাসন সবসময় তৎপর অবৈধ কাজ রুখতে। আজও ঠিক একই ছবি প্রকাশ্যে। গ্রাম এলাকায় ঘুরে ঘুরে মাঠের মধ্যে ঢুকে গাঁজা গাছ কাটছে আর সেটা আবার আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী পুলিশের এই উদ্যোগকে। কিন্তু তাদেরকে বলছি, যারা এই নোংরা কাজগুলো করতে থাকছেন, প্রতিনিয়ত লিপ্ত থাকছেন, আপনারা সঠিক পথে ফিরে আসুন, সঠিকভাবে জীবনযাপন করুন। কথায় আছে, চোরের 7 দিন তো গৃহস্থের একদিন, কথাটা মাথায় রাখবেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনবো। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
ছিলেন?
আমি লাগাইনি, এমনি হয়েছে।
এমনি হয়?
এইসব খাই আছে, পড়ে আছে।
আপনি গাঁজা খান?
আমি নিজে খাই।
দেশে কেন লাগাইছিলেন?
লাগাইনি, এমনি বিচি পড়ে পড়ে আছে, হয়ে আছে।
সত্যি কথা বলেন, লাগিয়েছিলেন? সত্যি কথা বলেন,
না, আমি ইচ্ছাই তো লাগাইনি, এমনি হয়েছে।
এমনি হয়েছে। তদবির গুলো কি করতে গাছের?
তো তৈরি করিনি,
কটা কটা আছে গাছ?
এটা গন্তিও নয়, এমনি হয়ে আছে, আছে হয়ে পড়ে।
তাহলে গাঁজা খাওয়া কি ঠিক?
গাঁজা খাওয়া ঠিক নাই, নেশা হয়ে গেছে, খাই।
আচ্ছা, গাঁজা থেকে তো আরো অনেক যুব সমাজ নষ্ট হয়, নষ্ট হয়। আপনি
যেমন এই সেদিনকে একটা কাটিয়ে নিয়ে চলে এসেছে, কে কাটিয়ে নিয়ে এসেছে?
আচ্ছা, গাঁজার কতদিন পর উঠতো?
এ কোনো 2-4 মাস থাকবে।
পুলিশ কি জানতো?
আমি তো বলছি না যে আমরা তৈরি করা নাই, এমনি খাই, তাই বিচি মিচি পড়ে হয়।
আপনি পালাচ্ছিলেন কেন?
মানে বেগুনের হয়ে যাচ্ছিল এখন।
আপনি তো ওই হয়েছিলেন, পালাচ্ছেন।
আপনি তো ওই ভুঁই থেকে উঠে পালিয়ে।
হ্যাঁ, এই যে আমার বেগুনের জমি।
আপনার নাম?
আমার নাম ভেটু।
কতদিন থেকে গাঁজা খান?
আর বেশি বছর।
গাঁজা খাওয়া কে কি পান?
কি করে নেশা, যেমন বিড়ি খাই এরকম নেশা।
নেশা, সে কারণে লাগিয়েছিলেন?
আমি লাগাইনি, আমি খাই, হয়ে আছে আছে, ওই লাগাইলে বললো ভাই, হ্যাঁ লাগাইনি ধরেন।
ছিলেন? হ্যাঁ কি না লাগিয়েছিলেন খাওয়ার জন্য, বিক্রি করতেন না?
হ্যাঁ, না, আমার নাম ভেটু।
আপনার নাম?
যাই এমনি আতি জবা হয়েছে।
আচ্ছা, এমনি হইলে তো আপনি মানুষ কেন করলেন গাছটা?
মানুষ হবে কোথায়? কাঁঠাল গাছ ছিল, ছাগলে ও ধান কেটে ফেলে দিয়েছে।
গাছটা আমি ছোটবেলা কেটে দিন।
আমি অত জানি না কি যে গাঁজা এটা কি ভালো কি মন্দ, আর অনেক ধান কেটে ফেলে দিয়েছি দেখাছেন।
আপনার বর কি করে?
ব্যবসা করে চেয়ারের।
সে ব্যবসা। আচ্ছা, সে কি গাঁজা টাজা খায়?
না, কোনো নেশা করে না।
আচ্ছা, গাঁজা খাওয়া কি ঠিক না ভালো না খারাপ?
মদ খারাপ।
গাঁজা খেলে কি কি অশান্তি হয় সংসার আপনাদের?
আমাদের বাড়িতে খায় না, আমি বলতেও পারবো না।
অন্যান্য সংসারে দেখেছেন অশান্তি হয়?
অনেক অনেক ক্ষেত্রে অনেক মা বোনদের সংসার আছে।
অন্যান্য সংসারে অশান্তি হয়?
হ্যাঁ হয়।
গাঁজা খাওয়াটা তাহলে ভালো না, তাই তো?
না, ভালো করছে।
পুলিশ কি ভালো কাজ করছে গাঁজা গাছ কেটে? কি বলবেন পুলিশকে?
পুলিশকে ধন্যবাদ জানাবো।
আপনার বাড়ি
বাড়ি এটা আলামপুর।
না না, আমাদের না, ফজলে।
তাহলে কাদের? আচ্ছা, আপনাদের বাড়ির সামনে কতদিন থেকে এই চাষ চলতো?
জানি না, এখন আমরা নতুন এসেছি এখানে,
কবে লাগিয়েছিল দেখেছেন?
বলতে পারছি না। এমনি বড় হয়ে তো দেখেছি,
সে কি গাছ দেখতে আসতো?
আজ তো দেখ
আচ্ছা, এখানে কতই গাছ ছিল?
যাই দুটাই ছিল, বেশি ছিল না।
দুটো দেখেছেন আপনাদের বাড়ির সামনে?
হ্যাঁ, হুম,
আচ্ছা, পুলিশ যে গাঁজার গাছ পুড়িয়ে দিল, ভালো করলো না খারাপ করলো?
ভালো করলো।
গাঁজা থেকে তো নষ্ট হয়ে যায় জীবন।
হ্যাঁ, ভালো করেছে।
ভালো করেছে তাই তো? আপনার নাম?
সুমিতা বিবি, কেলানপাড়া,
জায়গাটার নাম কি? যার গাছ তার নাম কি?
ফজল।
বাড়ি কোথায়?
ওই তো।
লেখাপড়ার বিকল্প নেই, চলো সবাই স্কুলে যাই। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবছেন কোন স্কুলে পাঠাবেন? চিন্তা কিসের? আপনার রানীতলা এলাকায় আধুনিক পরিকাঠামোযুক্ত আদর্শ স্কুল RL academy 2025 শিক্ষাবর্ষের ভর্তি চলছে। এখানে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, লাইব্রেরি, খেলার মাঠ, অল্প খরচে ছাত্রছাত্রীদের পৃথক আবাসিকের সুব্যবস্থা রয়েছে। স্থান রানীতলা, জীবনপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9382463045 অথবা 7679797249।